ঢাকার ধামরাইয়ে সাতটি অবৈধ ইটভাটায় অভিযান চালিয়ে একচল্লিশ লাখ টাকা জরিমানা করেছেন ভ্রাম্যমাণ আদালত। চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার সকাল থেকে পরিবেশ অধিদপ্তর ও জেলা প্রশাসনের ভ্রাম্যমাণ আদালত এ অভিযান পরিচালনা করেন। অভিযানে দুটি ভাটার চিমনি ধ্বংস এবং কার্যক্রম বন্ধের নির্দেশ দেওয়া হয়। ইট ভাটাগুলোর মধ্যে রয়েছে মাহি এন্টারপ্রাইজ, স্বর্ণ ব্রিক্স, সততা ব্রিক্স চার, সততা ব্রিক্স পাঁচ, Hero enterprise, Sohag bricks, A K bricks. পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র না থাকায় এসব ভাটাকে অর্থদণ্ড দেওয়া হয়, যার মধ্যে মাহি ব্রিক্সকে পাঁচ লাখ, স্বর্ণ ব্রিক্সকে পাঁচ লাখ, সততা ব্রিক্স চার ও পাঁচকে পাঁচ লাখ করে, হিরো মেসার্স হিরো এন্টারপ্রাইজ সাত লাখ করে জরিমানা, সোহাগ ও এ কে ব্রিক্সকে সাত লাখ।